ঢাকা মানেই ইতিহাস, ঐতিহ্য আর গল্পে ভরা এক শহর। কিন্তু জানেন কি, এই শহরের এক টুকরো খাবার, একটা সাধারণ রুটি বহন করে চলে এক অবিশ্বাস্য প্রেমের কাহিনী। হ্যাঁ, আজকের গল্প বাকরখানির, যার জন্ম হয়েছিল দুই প্রেমিক প্রেমিকার অশ্রু আর মৃত্যুর মধ্য দিয়ে। 1700 সালের শেষের দিকে মুঘল সাম্রাজ্যের শাসনকালে ঢাকার দায়িত্বে ছিলেন আগা বাকের খান। তিনি ছিলেন শক্তিশালী সেনাপতি, কিন্তু তার হৃদয়ে বন্দী হয়েছিল এক সুন্দরী নর্তকীর প্রেমে, খানি বেগম। তাদের প্রেম ছিল অগ্নি স্ফুলিঙ্গের মতো, যা আলো ছড়ালেও চারপাশে জ্বালিয়ে দিয়েছিল হিংসা আর ষড়যন্ত্রে। কিন্তু গল্পের মোড় ঘুরল তখন, যখন আরেক প্রভাবশালী ব্যক্তি, ওজিরের ছেলে জয়নুল খানও খানি বেগমকে ভালোবেসে ফেলল। ভালোবাসা পরিণত হলো হিংসায়। ষড়যন্ত্রকারীরা বাকেরকে প্রতারণার মাধ্যমে ফাঁদে ফেলে দেয়। তাকে বন্দী করে রাখা হয় এক ভয়ঙ্কর বাঘের খাঁচায়। কিন্তু ভাগ্যের লিখন অন্যরকম ছিল। বাঘের সঙ্গে লড়াই করে আগা বাকের জয়ী হলেন। তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন, কিন্তু এই জয় হয়ে উঠল তার জীবনের সবচেয়ে বড় পরাজয়। কারণ তিনি ফিরে এসে দেখলেন খানি বেগম আর বেঁচে নেই। প্রতিশোধ আর ষড়যন্ত্রের আগুন তার প্রাণ কেড়ে নিয়েছে। প্রেমিকার লাশ দেখে বাকের ভেঙে পড়লেন। সেদিন থেকে তার জীবন আর আগের মতো রইল না। এই গভীর শোক থেকেই জন্ম নিল এক নতুন সৃষ্টি। বাকের তার প্রেয়সীর স্মৃতিতে তৈরি করলেন এক বিশেষ রুটি। ময়দা, ঘি, দুধ আর মশলার মিশ্রণে বানানো এই রুটির নাম দিলেন তিনি বকরখানি। এ যেন এক প্রেমের প্রতীক, যেখানে প্রতিটি স্তরে মিশে আছে অশ্রু, ভালোবাসা আর হারানোর বেদনা। আজও পুরান ঢাকার অলিতে গলিতে ভেসে আসে বাকরখানির ঘ্রাণ। এক কাপ চা কিংবা নেহারি হালিমের সঙ্গে Bakarkhani যেন ঢাকাই সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু খুব কম মানুষই জানেন, এই খাবারের ভেতরেই লুকিয়ে আছে দুই প্রেমিক প্রেমিকার করুণ কাহিনী। এক টুকরো রুটি আর তার সঙ্গে জড়িত থাকা শতবর্ষের পুরনো প্রেমের গল্প, এটাই Bakarkhani, ঢাকার ঐতিহ্য, ইতিহাস আর অমর প্রেমের এক অদৃশ্য সেতুবন্ধন।